তার যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন তোলার জায়গা নেই, যথেষ্ট টেকনিক্যালি সাউন্ড ব্যাটার, যিনি লম্বা ইনিংস খেলতে পারেন, তার ফার্স্ট ক্লাস রেকর্ড যথেষ্ট ভালো, ডোমেস্টিক ক্রিকেটে রান করেছেন। আর এইখান থেকেই এই সুস্থ প্রতিযোগিতাটা, যেটা প্রথমেই বললাম, সেটা শুরু হচ্ছে। এবার কেন বলছি কয়েকদিন আগে পর্যন্ত, এইখানে খানিকটা খেলা ঘুরিয়েছেন ধ্রুব জুরেল। নমস্কার, উইলোর উইলে আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। ইংল্যান্ডে ভারতীয় টিম ম্যানেজমেন্টকে বেশ খানিকটা সুস্থ প্রতিযোগিতা বা সুস্থ কম্পিটিশনের সামনে ফেললেন ধ্রুব জুরেল। কেন বলছি এই কথাটা, তাই তো? আসলে যবে থেকে ভারতের টিম অ্যানাউন্স হয়েছে ইংল্যান্ড সফরের জন্য, তবে থেকেই চর্চা শুরু হয়ে গেছে যে ভারতের এই টিম থেকে প্রথম 11, ফার্স্ট 11 কি হবে। তো সেটা নিয়ে যখন চর্চা হয়েছে, অন্তত প্রথম টেস্ট বা প্রথম দুটো টেস্টের জন্য, সেই আলোচনা, সেই চর্চা যখন যেখানেই হয়েছে, বারবার একটা জায়গায় উঠে এসেছে যে ভারত সম্ভবত 5জন স্পেশালিস্ট ব্যাটারে যাবেন, সঙ্গে থাকবেন একজন ব্যাটার কাম কিপার যিনি ঋষভ পন্থ, সঙ্গে একজন পেসার অলরাউন্ডার, সেটা হতে পারেন শার্দুল ঠাকুর, হতে পারেন নীতিশ কুমার রেড্ডি, সঙ্গে একজন স্পিনার। অনেকেই এই কথাটা বলছেন যে লিডসে আর্লি সামারে যখন টেস্ট, তখন স্পিনার নেওয়াটা কি বাধ্যতামূলক, নাকি সমস্ত পেসার নিয়ে অল আউট আক্রমণে যাওয়া উচিত? এখন বিষয় হচ্ছে, এই উইলোর উইলেই কয়েকদিন আগে আমাদের ক্রিকেট অ্যানালিস্ট মিস্টার কলরব রায় ব্যাখ্যা করেছেন যে ভারত ইংল্যান্ড টেস্টের যে ইতিহাস লিডসে, সেখানেও কিন্তু স্পিনারদের একটা বড় ভূমিকা রয়েছে। অন্যদিকে আমাদের এখানেই রাজর্ষি চৌধুরী এরা বেশ কয়েকবার বলেছেন যে এবারের ইংলিশ সামার কিন্তু অন্যান্য ইংলিশ সামারের থেকে একটু ডিফারেন্ট, যথেষ্ট খটখটে আবহাওয়া, মানে সেখানে দেখা যাচ্ছে বৃষ্টির তুলনায় কম হচ্ছে, এবং গত 1-2 বছরে ইংল্যান্ডের যে উইকেট, সেই উইকেটের চরিত্রে কিন্তু বেশ খানিকটা বদল হয়েছে। ফলে একজন স্পিনার বোধহয় না, একজন স্পিনার অবশ্যই থাকবেন এবং সেটা বাধ্যতামূলক বলা যায়। এবং সেই স্পিনারটা কে হবেন? সেই স্পিনারটা সম্ভবত রবীন্দ্র জাদেজা, এবং তার সঙ্গে থাকবেন তিনজন জেনুইন স্পিনার, সরি তিনজন জেনুইন পেসার। ফলে উল্টো দিক থেকে টিমটাকে দেখলে কেমন হবে? উল্টো দিক থেকে দাঁড়াচ্ছে তিনজন জেনুইন পেসার, একজন স্পিনিং অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা, একজন পেসার অলরাউন্ডার, সেটা হতে পারেন শার্দুল ঠাকুর, হতে পারেন নীতিশ কুমার রেড্ডি, সঙ্গে একজন ব্যাটার কাম কিপার ঋষভ পন্থ। ফলে 6টা স্লট বুকড, বাকি রইল 5টা জায়গা। আমরা আজকে এই অনুষ্ঠানটা যখন রেকর্ড করছি ততক্ষণে নর্দাম্পটনে প্রথম দিন ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে যে আনঅফিসিয়াল টেস্ট, তার প্রথম দিনে খেলা শেষ হয়ে গেছে। অর্থাৎ আমরা দেখতে পেয়েছি যে কেএল রাহুল ওপেন করতে নেমে একটা সুন্দর সেঞ্চুরি করেছেন।
এই সেঞ্চুরিটা যদি কেএল রাহুল নাও করতেন, তাহলেও সম্ভবত লিডসে যশস্বী জয়সওয়ালের সঙ্গে ওপেন করতে কেএল রাহুলই আসতেন। আর এই সেঞ্চুরি করার পর তো আর কোনো কথাই নেই। ফলে ওপেনিংয়ে যশস্বী জয়সওয়াল এবং কেএল রাহুল, পাঁচটা জায়গার মধ্যে দুটো জায়গা ব্লক হয়ে গেল, পড়ে রইল তিনটে জায়গা। সেখানে যেহেতু শুভমান গিল টিমের ক্যাপ্টেন, তিনি অটোমেটিক চয়েস, রইল দুটো জায়গা। আর এই দুটো জায়গায় করুণ নায়ারের জায়গা পাওয়া নিয়ে কোনো সন্দেহের জায়গা নেই এবং সেটা 100% নিশ্চিত বলা যায়। কেন্টে ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে তিনি ডাবল সেঞ্চুরি করেছেন, ডোমেস্টিকে ভালো ফর্মে রান করে তিনি এত বছর বাদে টিমে স্কোয়াডে কামব্যাক করেছেন, কাউন্টি খেলার অভিজ্ঞতা রয়েছে, তিনি জায়গা পাবেন এটা নিশ্চিত। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দুদিন আগে যে প্রেস কনফারেন্স হয়েছে ইন্ডিয়ান টিমের কোচ এবং ক্যাপ্টেনের, সেখানেও কিন্তু গৌতম গম্ভীর মোটামুটি এটা নিশ্চিত করেছেন যে সম্ভবত তারা 4 নম্বর ব্যাটিং পজিশনের জন্য করুণ নায়ারকে ভাবছেন। ফলে চারটে জায়গা কিন্তু বুকড হয়ে গেল, এক যশস্বী জয়সওয়াল, কেএল রাহুল, শুভমান গিল, করুণ নায়ার, বাকি রইল একটা জায়গা। এবং এই একটা জায়গার জন্য টিম সিলেকশনের পর থেকেই মনে হচ্ছিল যে এই জায়গাটা সম্ভবত পাবেন সাই সুদর্শন। তার যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন তোলার জায়গা নেই, যথেষ্ট টেকনিক্যালি সাউন্ড ব্যাটার, যিনি লম্বা ইনিংস খেলতে পারেন, তার ফার্স্ট ক্লাস রেকর্ড যথেষ্ট ভালো, ডোমেস্টিক ক্রিকেটে রান করেছেন, সদ্য সমাপ্ত আইপিএলে তিনি রান করেছেন নিয়মিত। অন্যদিকে তার ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলার অভিজ্ঞতা রয়েছে সারের হয়ে। ফলে তিনি প্রথম একাদশে থাকার দৌড়ে অনেকটাই এগিয়েছিলেন কয়েকদিন আগে পর্যন্ত। এবার কেন বলছি কয়েকদিন আগে পর্যন্ত, এইখানে খানিকটা খেলা ঘুরিয়েছেন ধ্রুব জুরেল। ইংল্যান্ডে ভারতীয় এ টিম আসার পরে এখন অবধি যে দুটো আনঅফিসিয়াল টেস্ট ম্যাচ চলছে, তার যে এখন অবধি যে টোটাল তিনটে ইনিংস হয়েছে, সেই তিনটে ইনিংসে ধ্রুব জুরেলের রান 94, 53 not out এবং 52। কেন্টে প্রথম ম্যাচটায় ভারতীয় টিমের অ্যাকচুয়ালি দুটো বড় পার্টনারশিপ হয়, একটা করুণ নায়ারের সঙ্গে সরফরাজ খান, যিনি 92 রান করেন সেই ম্যাচে। কিন্তু সরফরাজ খান যেহেতু মূল স্কোয়াডে নেই, তাই তাকে নিয়ে আলোচনা করাটা বৃথা এইখানে এই মুহূর্তে। অন্যদিকে যে বড় পার্টনারশিপটা হয়, সেখানে করুণ নায়ারের সঙ্গে ছিলেন ধ্রুব জুরেল। তিনি নিজে একটা 94 রানের ইনিংস খেলেন, অল্পের জন্য 17 রান মিস করেন। তারপর দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে 53 রানে অপরাজিত থাকেন। এবং তারপর নর্দাম্পটনে এসে এই গতকাল, যেখানে ক্রিস ওকস প্রথমেই খুব তাড়াতাড়ি নতুন বলে ফিরিয়ে দিয়েছিলেন যশস্বী জয়সওয়াল এবং অভিমন্যু ঈশ্বরনকে। প্রসঙ্গত বলে রাখা ভালো, আমরা এখানে অভিমন্যু ঈশ্বরনকে নিয়ে খুব একটা আলোচনা করছি না, কারণ এখনো অবধি ভারত ইংল্যান্ডে গিয়ে যে তিনটে ইনিংস খেলেছে তার মধ্যে তিনি একটা মাত্র ইনিংসে রান পেয়েছেন, দুটো ইনিংসে তিনি ফেল করেছেন। অর্থাৎ এই মুহূর্তের বিচারে তিনি বোধহয় প্রথম একাদশে থাকার দৌড়ে, অন্তত প্রথম একটা বা দুটো টেস্টের নিরিখে প্রথম একাদশে থাকার দৌড়ে অনেকটাই পিছিয়ে। তো কালকে ক্রিস ওকসের সামনে যখন পরপর যশস্বী জয়সওয়াল এবং অভিমন্যু ঈশ্বরন আউট হয়ে গেলেন, তার কিছুক্ষণ বাদে ও করুণ নায়ার, তিনিও ক্রিস ওকসের সামনে আউট হয়ে গেলেন। আর ঠিক এই পজিশনে কেএল রাহুলের সঙ্গে খেলাটা ধরলেন dhruv jurel। তিনি 52 রানের একটা ইনিংস খেললেন এবং তার থেকেও বড় কথা, যে ভঙ্গিমায়, যে কনফিডেন্স নিয়ে যেভাবে তিনি ব্যাটটা করলেন সেটা খুব ভালো লাগলো। ফলে এটা স্পষ্ট যে তিনি যথেষ্ট ফর্মে রয়েছেন। আর এইখান থেকেই এই সুস্থ প্রতিযোগিতাটা, যেটা প্রথমেই বললাম, সেটা শুরু হচ্ছে। সাই সুদর্শন গুজরাট টাইটান্স টিমের সঙ্গে আইপিএল খেলছিলেন, গুজরাট টাইটান্স প্লে অফে উঠেছিল, ফলে তার পক্ষে সুযোগ হয়নি আইপিএল ছেড়ে এখানে এসে এই আনঅফিসিয়াল ম্যাচগুলো খেলার, এবং এখন দুটো ম্যাচ ফলে তিনি মিস করলেন। এবং এখন সামনে যে সময়টা রয়েছে, এই যে 13 থেকে 14 দিন সময় রয়েছে এখন অবধি প্রথম টেস্ট শুরুর আগে, এখানে ভারতের জন্য রয়েছে কিন্তু মোস্টলি নেট সেশন এবং তার সঙ্গে একটা ইন্টার স্কোয়াড ম্যাচ রয়েছে। এবারে ইন্টার স্কোয়াড ম্যাচটা আমরা সাম্প্রতিক অতীতে দেখেছি ভারতীয় টিম ম্যানেজমেন্ট কখনোই খুব সিরিয়াসলি নেয়নি। অনেক সময় তারা ম্যাচ প্র্যাকটিস করিয়েছে, মানে নেটের বাইরে পুরো মাঠের মধ্যে ম্যাচ প্র্যাকটিসের একটা জায়গা হিসেবে বেছে নিয়েছে সেটাকে। এবং গত অস্ট্রেলিয়া সফরের কথা যদি আমরা দেখি, সেখানে দেখা যাবে সেখানেও পার্থে এরকম একটা ইন্ট্রা স্কোয়াড ম্যাচ শিডিউল ছিল, কিন্তু একদম শেষ মুহূর্তে বিসিসিআই সেই ম্যাচটাকে বাতিল ঘোষণা করে। তারা বলে যে এই ম্যাচে কোনো প্লেয়ার হঠাৎ করে আঘাত পেতে পারেন, তো সেই জায়গা থেকে তারা ম্যাচটাকে বাতিল করেন। ফলে এটা স্পষ্ট নয় যে এবারেও এই আসন্ন যে ইন্টার স্কোয়াড ম্যাচটা রয়েছে প্রথম টেস্টের আগে, সেটা হবে কি হবে না, কারণ আবার বিসিসিআই এরকম কোনো চিন্তাভাবনা হতে পারে, টিম ম্যানেজমেন্ট এরকম কোনো চিন্তাভাবনা হতে পারে এবং তারা তাদের মতো করে সিদ্ধান্ত নিতেই পারেন। ফলে ম্যাচ প্র্যাকটিসের সুযোগটা, প্রথম টেস্টের আগে ম্যাচ প্র্যাকটিসের সুযোগটা কিন্তু সাই সুদর্শনের সামনে খুব কম। আর যদিও তিনি পান, অর্থাৎ এই ইন্টার স্কোয়াড ম্যাচটা যদি হয়, সেক্ষেত্রেও তিনি কিন্তু সেখানে ভারতীয় বোলারদের বিরুদ্ধেই খেলবেন। ফলে তার সামনে ম্যাচ খেলে নিজেকে প্রুভ করার, যে এই কন্ডিশনে তিনি যথেষ্ট ভালো ফর্মে রয়েছেন, এটা প্রুভ করার জায়গাটা কিন্তু খুব কম, যেটা dhruv jurel ইতিমধ্যেই করে দিয়েছেন। ফলে একদিকে যেমন তার যোগ্যতা রয়েছে, খুব ভালো ফর্মে রয়েছেন, অন্যদিকে dhruv jurel তিনিও এই কন্ডিশনে এসে রান করছেন। ফলে একটা সুস্থ প্রতিযোগিতা কিন্তু থাকবে প্রথম টেস্টের আগে অবধি, এবং এই ডিসিশনটা নিতে কিন্তু যথেষ্ট বেগ পেতে হতে পারে টিম ম্যানেজমেন্ট। অন্যদিকে এই সিচুয়েশনটার একটা পজিটিভ সাইডও রয়েছে, সেটা হচ্ছে এখনও প্রায় 13-14 দিন বাকি প্রথম টেস্ট শুরু হতে। এর মধ্যে বা টেস্ট শুরুর একদম আগাগ মুহূর্তে কোনো খেলোয়াড়, কোনো ব্যাটার স্পেসিফিক্যালি হঠাৎ করে ইনজিওর হতেই পারেন, কোনো ফিটনেস ইস্যু হতে পারে তার, বা অন্য কোনো সমস্যাও হতে পারে। এই ধরনের কোনো যদি সমস্যা হয়, সেক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট অন্তত এইটুকু স্বস্তিতে থাকবে যে তার হাতে একজন তৈরি ব্যাকআপ ব্যাটার রয়েছে, যিনি মাঠে নেমে, মানে হঠাৎ করে টিমে এসে পারফর্ম করে দিতে পারবেন। এইটা কিন্তু টিম ম্যানেজমেন্টের জন্য একটা খুব পজিটিভ সাইড, মানে এই জায়গাটা কিন্তু, এই স্বস্তিটা কিন্তু দিলেন ধ্রুব জুরেল তার এই গত দুটো ম্যাচে তার যে তিনটে ইনিংস, এই তিনটে ইনিংসের মাধ্যমে এই কনফিডেন্সটা তিনি অন্তত টিম ম্যানেজমেন্টকে দিতে পারলেন। ফলে একদিকে যেমন একটা চিন্তা থাকবে, একটা কম্পিটিশন থাকবে যে প্রথম 11 কে আসবেন, সাই সুদর্শন নাকি ধ্রুব জুরেল, অন্যদিকে টিম ম্যানেজমেন্টকে বেশ খানিকটা স্বস্তি দিলেন ধ্রুব জুরেল তার ব্যাটিংয়ের মাধ্যমে। যদি কোনো অকওয়ার্ড সিচুয়েশন তৈরি হয়, যদি কোনো কেউ আনঅ্যাভেলেবল হয়ে যান হঠাৎ করে টেস্ট ম্যাচের আগে, সেক্ষেত্রে ব্যাকআপ তৈরি রয়েছে টিম ম্যানেজমেন্টের জন্য।